Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে একুশে মার্চ শুক্রবার, বাজে এখন ওই সকাল সাড়ে আটটার মতো। তাতান পড়তে যাবে, তো ধরতে গেলে একটু জোর করে ঝগড়াঝাটি করে চেঁচামেচি করেই ওকে দুটো বিস্কুট খাওয়ালাম। ম্যাডামের তো ভীষণ রাগ, কেন তুমি আমাকে জোর করে খাওয়াও এই সেই। তো আমি ওসব পাত্তা না দিয়ে দুটো বিস্কুট খাইয়ে জল খাইয়ে আনছি, এবার তুই পড়তে যা, তারপরে এসে না হয় ব্রেকফাস্ট করবে। তো ও বেরিয়ে গেল। ও বেরিয়ে যাওয়ার পর এবার আমি ঘরের টুকটাক কাজে হাত দেবো। না এখন হাত দেবো না, উঠেছি আজকে সাড়ে ছটার সময়। উঠে যা যা বাসি কাজ থাকে সেগুলো সারা হয়ে গেছে, বিছানা টিছানা তোলা অনেক কিছুই হয়ে গেছে। তারপরে ও বেরিয়ে গেল। তারপরে এখানে আমি চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে। তো এখন যেহেতু প্রচণ্ড রোদের তাপ, তো ছাদে তো যাই না, ব্যালকানিতেই মেলে দিই। আর ওই স্নান টান করে স্নান করার সময় কাঁচা ধোয়া করি তো মেলে দিই, আর তুলি না, ঘরের মধ্যেই তো, ঘরের ভেতরেই। আর এখনও তো সেই ঝড় বৃষ্টির দিন আসেনি, ঝড় বৃষ্টির দিন আসলে না হয় তুলে রাখতাম, কারণ শুকনো জামা কাপড় তাহলে আবার ভিজে যাবে, তাই জন্য আর গা করা হয় না। এই জন্য সকালবেলা তুলছি, তুলেই এখনই ভাঁজ করে ফেলবো। আর গাছে একটু জল দিতে হবে। আর আমার বোগেনভেলিয়া গাছটা আবার ফুলে ভরে উঠেছে। মাঝখানে একদম পুরো খালি হয়ে গেছিলো, পুরো একটা ফুলের পাতাও দেখা, পাপড়িও দেখা যাচ্ছিলো না, পুরো শুধু ডালগুলো দাঁড়িয়েছিল। তো এখন আবার দেখছি বেশ কিছু কচি পাতাও উঠেছে আর ফুল পুরো ভরে গেছে। মানে পিঙ্ক আর সাদা দুটো একসাথে তো এই গাছটা ফুল ফোটে, তো বেশি ভালো লাগে পিঙ্ক কালারটাই। তো তার মাঝখানে মাঝখানে কিছু সাদাও আছে, ভালো লাগে বেশ। তো গাছে জল দিয়ে চলে এসেছি এবার রান্নাঘরে, সকালের জল খাবার বানাবো। তাতান আসলে ও খাবে, কিন্তু আমি আমার মতো খেয়ে নেবো, কারণ অনেক সকালে উঠেছি তো, এখন ওই তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। আমার সাড়ে নটা থেকে দশটার মধ্যেই সকালে খিদে পেয়ে যাচ্ছে, যেহেতু সকাল সকালে উঠছি। আর সাড়ে ছটার সময় যদি উঠি তাহলে ওই আমি ওই সাড়ে আট, পৌনে আটটা, আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আমার চা খাওয়াও হয়ে যাচ্ছে, আর সাড়ে আটটা দশটার মধ্যে আমার খিদেও পাচ্ছে। সকাল সকাল ঘুম থেকে উঠলে এই একটা সুবিধা, সব কিছু টাইম মতো হয়ে যায়। তো জলখাবার বলতে আজকে একটু সবজি কাটবো। অনেক দিন ধরে একটু বিট গাজর ঘরের মধ্যে ছিল, এখনও গাজর আরও কিছু রয়েছে, দেখা যাক। কিন্তু বিট একদমই অল্প একটু পরিমাণে ছিল, তাই জন্য একটু বিট, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু এই সব একটু ঝিরিঝিরি করে কেটে নিলাম। আর আগের দিনের ভাত ছিল বেশ অনেকটা, তো এটা দিয়েই আজকে সকালবেলা ভাত ভাজা করে ফেলবো। তো সবজিগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি, নুন হলুদ দিয়ে, আর একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি। ভাত ভাজাটা একটু ঝাল ঝালই ভালো লাগে। তো তারপরে ফ্রিজে রাখা ভাতটা দিয়ে দিলাম। আর ফ্রিজে রাখলে তো ভাত একদম ঝরঝরেই থাকে। তারপরে একটু গ্যাসটার ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ভাতটাকে ভাজা ভাজা করে নিয়েছি, ব্যাস। এই ভাত ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, শীতকালেও ভালো লাগে, গরমকালেও খারাপ লাগে না। শীতকালে তো ভ্যারাইটিস সবজি পাওয়া যায়, কড়াইশুঁটি টড়াইশুঁটি সবই থাকে, কিন্তু গরমকালে যদিও সেসব সবজি না থাকলেও শুধু যদি আলু পেঁয়াজ দিয়েও করা হয় সেটাও ভালো লাগে। ডিম দিলেও আরও ভালো লাগে, কিন্তু এখন তো সব খাবারে ডিম দিতেও পারি না, আর আমার না হলেও চলে, ডিম যে খেতেই হবে এমন কোনো ব্যাপার নেই। তো এদিকে বললামই না তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, তো আগে খেয়ে নিলাম, খেয়ে দিয়ে তারপরে এই এখন জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি। এই ঘরেই ভাঁজ করছি, এই ঘরেরটা যেটা এই ওয়ার্ড্রপে রাখবো এখানে রাখবো, আর ওই ঘরে যেগুলো রাখা সেগুলো ওইখানে নিয়ে চলে যাবো। একবারে ভাঁজ করার সময় আমি আলাদা আলাদা করেই ভাঁজ করি, তাতানেরটা তাতানের জায়গায়, আমারটা আমার জায়গায়, আর ইন্দ্ররটা ইন্দ্রর জায়গায়, তাহলে আমার রাখতে সুবিধা হয়। আর তাতান না এখনও আসেনি, ও আসলে ওকে দেবো। ওর এই সকালে যেদিনকে পড়া থাকে খাবার টাইমটা খুবই উল্টোপাল্টা হয়ে যায়, অনেকটা বেলা হয়ে যায় খেতে খেতে। আবার ওদিকে যেহেতু বেলা করে খায় সেহেতু দুপুরেও আবার খিদে থাকে না, মানে জোর করে ডেকে ডেকে আনতে হয়। তো কিছু করার নেই, এখন পড়া থাকলে তো এদিক এদিক ওদিক হবেই। আর ও যে এমন মেয়ে না যে আমি ওকে সকালবেলায় নটার সময় খাইয়ে পাঠাবো, ও তো প্রশ্নই নেই। বিস্কুট খাওয়াই তাই কত চেঁচামেচি করে, আর খাবার পাঠা খাওয়ানো তো প্রশ্নই নেই। কাজেই ওই এত বেলা করে এসেই খায়। তো আমি এই জাস্ট এই সবজি কাটতে বসলাম, তখনই তাতান এসছে, ওই ফ্রেশ ট্রেশ হবে। আর ওর খাবারটা না আমি কড়াইতেই রেখে দিয়েছি, আমি যেটুকু খাবার খেয়েছি বাকিটা কড়াইতেই রেখে দিয়েছি, যে ও আসলে একটু গরম করে দেবো, কারণ এসব ভাত ভাজা না গরম গরম ছাড়া ভালো লাগে না, ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগে না। তো ও আসুক, ফ্রেশ ট্রেশ হোক, তারপরে ওকে মানে এসে গেছে, ফ্রেশ ট্রেশ হোক, তারপরে একটু গরম করে দেবো। আর অনেকটাই ভাত ভাজা হয়েছে তো একটু পূজাকেও দিয়ে দিয়েছি। তো ওদিকে যেহেতু পূজা চলে এসছে, ওদিকে সিঙ্কে বাসন মাজছে, তো ওদিকটা আমি কিছু করতে পারছি না বলে ভাবলাম না সময় নষ্ট করে লাভ নেই, এখানে বসে সবজিগুলো কুটে নিই, তাহলে আমার রান্না বসাতে সুবিধা হবে। পূজা যখন চলে যাবে বাসনগুলো গুছিয়ে টুচিয়ে রেখে স্নান করে নেবো, স্নান টান করে এসে তাহলে রান্না ঝপাঝপ বসাতে পারবো। সবজিটা যদি কোটা থাকে, সবজি কাটা, মশলা বাটা, ধোয়া ধুই এগুলোই কিন্তু অনেকটা সময় লাগে। রান্না যদি কড়াইতে বসিয়ে দিই তাহলে কিন্তু আর বেশিক্ষণ সময় লাগে না। তো এর অনেক দিন আগে না লাউটা এনেছিল, সেই যে লাউ শাক কুমড়ো শাক একসাথে আনলো, তার মধ্যে থেকে তো ওই ওই সময়ই লাউটাও এনেছিল। লাউটা ফ্রিজে জায়গা ছিল না বলে না দুদিন বাইরে রেখেছিলাম, তারপর যখন শাক পাতাগুলো বেরিয়ে গেছিলো তারপরে লাউটা ফ্রিজে তুলেছি। কিন্তু লাউটা আর বেশি দিন রাখা যাবে না, কারণ অনেক দিন আগে এনেছে, এরপরে এই টাটকা ভাবটা আর থাকবেই না, লাউয়ের গায়ে একটা কালচে কালচে দাগ হয়ে যাবে আর ভালো লাগবে না। তো তাই জন্য আজকে লাউটা আর রাখবো না, কিছুটা ডালে দেবো আর কিছুটা ঘন্ট করে নেবো, একই দিনে করে নেবো, কিছু করার নেই। তো পূজা চলে যাওয়ার পর বাসনগুলো জায়গা মতো রেখে, এখানে কিছু বাসন ছিল ওখানে জল ঝরানোর জন্য রেখেছি। আর এখানে তো উচ্ছে, লাউ, সব কাটা হয়ে গেছে। তাতানের জন্য মৌসুম্বিও দুটো ভিজিয়ে রেখেছি। টেবিল টেবিল সব পরিষ্কার হয়ে গেছে। ওদিকে আবার ইন্দ্র চলে এসছে ফ্যানটা নিয়ে। তোমাদের তো বলাই হয়নি, এই ফ্যানটা কিন্তু সারানো হয়েছে, মানে লোক লোককে দেখানো হয়েছে, উনি বলছে তেমন কিছু খারাপ হয়নি, তো ওই সাড়ে তিনশো টাকার মধ্যে খরচা করলেই হয়ে যাবে। তো তার জন্য ঠিক করাই হয়েছে। সাড়ে তিনশো টাকা দিয়ে যদি ফ্যান সারাই করা সারাই করা হয় তাহলে আর সাড়ে তিন হাজার টাকা দিয়ে ফ্যান কিনবো কেন? তার জন্য ফ্যানটা সারিয়েই আনা হয়েছে।
জামা কাপড় সব ছাদে মেলে দিলাম, ওই মাথা থেকে এই মাথা একটা দড়ি পুরো লেগে গেছে। ওয়েদারটা বেশ ভালো, একটু রোদ নেই কিন্তু হাওয়া আছে, রোদের তাপও নেই খুব একটা। তাই জন্যই আজকে আর ব্যালকনিতে মেললাম না, সারাদিন মেল রাখলেও শুকোবে না, ছাদে দিয়ে দিলে শুকিয়ে যাবে। থাক, রান্না বান্না সেরে পরে এসে নিয়ে যাবো।
একটু পাঁপড় ভেজে রাখলাম আর গোল গোল করে একটু আলু ভাজলাম। আর এখানে মটর ডাল সেদ্ধ হয়ে গেছে। মটর ডালের মধ্যে এই টুকরো করে কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। লাউগুলো দিয়ে ডালটা আর একটু সেদ্ধ করে নেবো, মানে লাউটা সেদ্ধ না হওয়া পর্যন্ত আর কি। কুকারের ঢাকনাটা দিয়ে রাখবো। লাউ দিয়ে উচ্ছে দিয়ে এই তিতর ডালটা না খেতে বেশ ভালো লাগে। তো নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম আর একটু আদা বাটাও দিয়েছিলাম সোমবারের সময়। তো ওদিকে ডালটা হয়ে গেছে, নামিয়ে রেখেছি। এবার করব লাউ চিংড়ি। তো তার জন্য সর্ষের তেলের মধ্যে আগে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো জাস্ট অল্প একটু এক মিনিটের মতো ভেজে তুলে রাখলাম। তারপর তেলের মধ্যে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে না আমি একটু অল্প একটু আদা ভালো করে ধুয়ে কুচি মানে ঝিরিঝিরি করে ঘষে রেখেছিলাম। আদা বেটে দিলেও হয় কিংবা এরকম ঘষে যদি তেলের মধ্যে ফোড়নের মধ্যে দিয়ে দেওয়া যায় তাহলেও হয়। তো একটু নাড়া আদাটা একটু নাড়াচাড়া করে কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। লাউটা এবার ভালো করে তেলের সাথে মিশিয়ে নেবো। তবে হ্যাঁ, পুরো হাই ফ্লেমেই কিন্তু রান্নাটা করছি, কারণ লাউ থেকে না প্রচণ্ড জল ছাড়ে। তো এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়েছি, অল্প একটু জিরের গুঁড়ো দিয়েছি আর অল্প একটু চিনি চিনিও দিয়েছি। দিয়ে এবার সব সমস্ত কিছু মশলার সাথে এই লাউটা এখন ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু আমার হাই করা আছে। তো তিন চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলার সাথে লাউটা ভালো করে মিশিয়ে নেব। আর এই দেখো হাই ফ্লেমে মেশাতে মেশাতে কতটা পরিমাণে জল ছেড়েছে আর লাউটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। তো এরকম নাড়াচাড়া করতে করতে অনেকটা লাউ যখন শুকিয়ে যাবে আর জল ছাড়বে, তো এখানে ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে রেখে না তারপরে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে ঢাকা দিয়ে রেখে দেবো ওই পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকা তুললাম, দেখো অনেকটা কিন্তু লাউ সেদ্ধ হয়ে গেছে বোঝাই যাচ্ছে, তবে হ্যাঁ খুব বেশি সেদ্ধ করে গলিয়ে ফেলবো না, তাহলে আবার স্বাদ থাকবে না। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে, লাউ সেদ্ধ হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে বাকি যেটুকু জল ছিল সেই জলটা শুকিয়ে দিলাম, টেনে নিলাম আর কি। তো একদম তেল ছেড়ে দিয়েছে, বোঝাই যাচ্ছে লাউ চিংড়ি কমপ্লিট। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস। লাউ ঘন্ট টন্ট খুব একটা আমাদের ঘরে আগে পছন্দ করতাম না আমরা, কিন্তু এই লাউ চিংড়িটা খাওয়ার পর থেকে বেশ ভালো লাগে। ইন্দ্র এখন দেখি মাঝে মাঝে লাউ এনে চিংড়ি এনে বলে লাউ চিংড়ি করো, ভালো লাগে। তো আজকেও যথারীতি বেশ ভালোই হয়েছে লাউ চিংড়িটা। তো আজকে আবার সবই লাউ দিয়ে পদ হয়েছে, মানে লাউ চিংড়ি, লাউ দিয়ে ডাল। ওই যে বললাম না লাউটা বেশি দিন রাখবো না, তাহলে কেমন যেন দাগ দাগ হয়ে যাবে। তার মধ্যে আজকে যদি হাফ কেটে ডাল করতাম, আবার হাফটা রেখে দেবো, তার জন্য আর রাখলাম না, করে ফেললাম। এমনিতেই অনেক দিন আগে আনা হয়েছিল। তো ওদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর আগের দিনের একটু লাউ শাকের চচ্চড়িও ছিল, তো সেটাও ওই কড়াইতে একটু গরম বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আর ইন্দ্র একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিল, ওই জন্য ঝিমোচ্ছি, ঘুম থেকে তুলে আনলাম খেয়ে খাওয়ার জন্য। তো ওকে খেতে দিচ্ছি, আর ওদিকে তাতানও চলে আসবে, আমিও চলে মানে খেয়ে নেবো আর কি। তো এই যে লাউ চচ্চড়িটা লাউ শাকের ইন্দ্রকে একটু দিয়েছি, আর আমি একটু খাবো, তাতান তো আর খাবেই না, ও খুব একটা পছন্দ করে না। আর এই হচ্ছে লাউ চিংড়ি, এখান থেকে লাউ বেছে বেছে তাতানকে দিতে হবে, চিংড়ি বেছে বেছে আর কি। আর এই হচ্ছে গোল গোল করে আলু ভাজা, আর হচ্ছে লাউ দিয়ে উচ্ছে দিয়ে মটর ডাল, মানে তিতর ডাল। বেশ ভালো লাগে এই ডালটা খেতে। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। আর এখানে একটু আগের চাটনি ছিল সেটাও বার করেছি, আর তার সাথে তো পাঁপড় ভেজেইছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
দাওয়া সেরে এদিকে রান্নাঘর পুরো পরিষ্কার, টেবিলে পরিষ্কার, জামা কাপড় তুলে নিয়ে এসেছি ছাদ থেকে, ওই যে এখন চেয়ারের ওপর রেখে দিয়েছি, সন্ধ্যাবেলা ভাঁজ করবো ওখানে। তবে একটা প্যান্ট ইন্দ্রর, ওটা শুকায়নি, পকেটগুলো দেখলাম ভেজা ভেজা, রোদের তাপ নেই না, হাওয়া আছে প্রচণ্ড, তাও শুকালো না। এই যে এই প্যান্টটা, তাই জন্য আবার এখানে একটু মেলে দিলাম। ওয়েদারটা আজকে ভীষণ সুন্দর। এখন চারটে বাজে, এই সময় রোদ থাকার কথা, রোদ তো নেই, একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া, ভীষণ ভালো লাগছে এই ওয়েদারে ঘুরে বেরিয়ে মজা। তো এই চলো, ঘোরা বেড়ানো তো হবে না, এখন শুয়ে শুয়ে একটু রেস্ট করি, মোবাইল দেখি, দেখতে দেখতে চোখ লেগে যাবে অটোমেটিক, মোবাইল হাত থেকে পড়ে যাবে। তারপর ঘন্টাখানেক একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে তারপর সন্ধ্যাবেলার কাজে। যে চারটে পাঁচ বাজে এখন।
দুপুরবেলা খানিকক্ষণ ঘুমিয়েছি, ঘুম টুম থেকে উঠে ফ্রেশ হয়ে তাতানের আজকে যোগা ক্লাস ছিল, কিন্তু ও যায়নি, যায়নি বলতে আর যাবেও না। এর ব্যাপারে তোমাদের সাথে একটু পরে কথা বলছি। তাতানের ব্যাপারে একটা কঠিন সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হয়েছি, কিছু করার নেই। তো সেসব ব্যাপারে ডিটেলসে পরে আসছি, আগে ওকে একটু এই ঝালমুড়ি দিলাম, ও খেয়ে নিক।
ওয়েদার পুরো চেঞ্জ হয়ে গেছে, কাল থেকে এরকম মেঘলা মেঘলা হয়েছিল হয়েছিল মানে হবে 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 হবে। গতকাল সন্ধ্যাবেলাও ছিটে ফোটা একটু পড়েছে, সেরকম হয়নি, কিন্তু আজকে একেবারে সন্ধ্যে থেকেই টিপ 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 করে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, আর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমার তো রীতিমতো ফ্যান চালালে না ঠান্ডা লাগছে, গায়ে কাটা দিচ্ছে। আর এরা এখানে ফুল স্পিডে ফ্যান, এরা না ও এদিকে ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে থেকে, জানলা খোলা, এদিকে আবার ফুল স্পিডে ফ্যান চলছে। আমার মেয়ে ঠিক আছে, দেখো জানলা খুলে ফ্যান অফ করে বসে আছে।
আমার কপাল ভালো যে আমি একা শুই, তোমারে নিয়ে শুলে হয়ে গেছিল।
হ্যাঁ আমি তাহলে পরের দিন শরীর খারাপ হয়ে যেত। না না আমি এত ঠান্ডা সহ্য করতে পারি না বাবা, এর একেবারে গরম বেশি। দেখি চলো, পুরো পুরো দারুণ ওয়েদার, ঘুরতে যাও
এই ওয়েদারটা ফার্স্ট ক্লাস ওয়েদার। এই ওয়েদার এই ওয়েদারে হচ্ছে না, হ্যাঁ সমুদ্রের পাড়ে এইসব ওয়েদার।
ঘুরতে যাও। দেখি চলো না, এই ওয়েদারে হচ্ছে ঘুরতে যায় না, এই বৃষ্টির ওয়েদারে কেউ ঘুরতে যায় না, ওটা তো বললাম। সারাদিনের যে ওয়েদারটা ছিল ওই ওয়েদারে ঘুরতে যায়, এই ওয়েদারে ভালো মন্দ খাও দাও আর ঘুমাও
এই ওয়েদারে এই ওয়েদারে সত্যি কথা বলতে কি জানো, এই ওয়েদারে মুড়ি চানাচুর গরম গরম আলুর চপ হবে, আর ঘর অন্ধকার করে জানলার সামনে শুধু বসো।
আর চপ, গান শোনো।
হ্যাঁ, আর আমি একটা একটা করে রান্নার কথা বলবো, আর তুমি এসে এসে একটা করে বেগুনি, একটা করে আলুর চপ, একটা করে পেঁয়াজি এনে এনে দেবে, আর আমি, তুমি হাতে হাতে দেবে, আমি দাঁতে দাঁতে খাবো।
আহা হা হা আহা হা হা হ্যাঁ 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 সেই দেবো, আর আমি রান্না করে থাকবো। হ্যাঁ তুমি মানে প্রকৃতির এনজয় নেবে আর আমি রান্না করে গ্যাসের সামনে কাটিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আবার একটু কফি, চা ভাল লাগে না তখন, একটু কফি।
বাহ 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 বাহ, আচ্ছা
না, এগুলো মজা করছি, অত কি খাই নাকি?
দেখি চলো, ওসব বাজে কথা। হ্যাঁ সেটাই তো। ওই তো এখন এখানে এসেছি একটু চা করবো,
মোট কথা সত্যি কথা বলতে এই ওয়েদারে ফ্যামিলিকে নিয়ে একসঙ্গে বসে আনন্দ করতে ভালো লাগে, এই হচ্ছে মূল কথা।
খুব সুন্দর ওয়েদার, গল্প গুজব করো। হ্যাঁ চলো এখানে এসেছি একটু চা করবো, ও বললো চা করতে, তো আজকে আমারও একটু চা খেতে ইচ্ছা করছে এই ওয়েদারের জন্য।
তো চলো এদিকে দুজনের জন্য চা করে নিলাম। আর বাইরে তো সেই টিপ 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 করে বৃষ্টি হয়েই যাচ্ছে। ওয়েদার পুরো সারাদিন একটু মেঘলা মেঘলা ছিল, আবার কখনো রোদ উঠেছে, কখনো হাওয়া, এভাবেই কেটেছে। আর ঠান্ডা একটা হাওয়াও দিচ্ছে, ভালো লাগছে বেশ ওয়েদারটা। এরকম ওয়েদার যদি বারো মাস থাকতো, না বৃষ্টি না, কিন্তু ওয়েদারটা না গরম না ঠান্ডা, বেশ ভালো লাগছে। কেন বলো তো বেশি বলছি, এরপরে যা মারাত্মক গরম আসতে চলেছে সেটা ভেবেই ভয় লাগছে, তাই জন্য এই ওয়েদারটাকে উপভোগ করে নিচ্ছি ভালো করে আর কি। তো ওদিকে চাটা খাওয়া হয়ে গেছে, ইন্দ্র আবার একটু নিচে গেল। আর এখানে আমি একটু আটাটা মেখে নিচ্ছি। রাতে শুধু রুটি করলেই হবে, কারণ গতকাল মনে আছে দোকান থেকে যে তরকা এনেছিল অনেকটা পরিমাণে, তো সেই তরকা রয়ে গেছে। যা তরকা আছে আজকেও আমাদের আবার রুটি দিয়ে হয়ে যাবে, তাই জন্য রাতে রুটির সাথে আর কিছু করতে লাগবে না। তো আটা তো মেখেছিলাম, আটা আমি আজকে একটু বেশি করেই মেখেছি, কারণ কাল সকালের জন্য রুটি করে রাখবো। কাল সকালে আমি একটু ব্যস্ততার মধ্যেই কাটবে, সকালের খাবার বানানোর সময় পাবো না। তো রুটিটা করা থাকলে কি হবে, অন্তত পেটটা ভরবে সকালে আর কি, এটা সেটা উল্টোপাল্টা জিনিস খেতে হবে না। ওদিকে আমি যেই আটা মেখেছি, তাতান তো এখন নতুন নতুন শিখেছে না, ওর এখন রুটি করার নেশা চেপেছে। কিন্তু আমি ওকে বললাম তোর সব রুটি করার দরকার নেই, তুই যেই কটা খাবি দু তিনটে ওই কটাই কর, করে তুই বসে পড়, আমি বাকিগুলো করবো, কারণ অনেকগুলো রুটি করতে হবে তো সকালেরও করে রাখবো। তো ওর জন্যই ও রুটি করছে, করে ও খেতে বসবে, তারপরে আমি বাকি রুটিগুলো করে আমিও খেতে বসবো। তবে ইন্দ্র আর কিচ্ছু খায়নি, ইন্দ্র সন্ধ্যাবেলা একটু মুড়ি চানাচুর খেয়েছে। এখন যেই রাত হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে, বলছে আমি আর কিছু খাবো না, পেট ভর্তি, খিদে নেই, ও গিয়ে শুয়ে পড়েছে। তো এই তো ও এখন কটা বাজে, ওই বেশি বাজে না, সাড়ে দশটার মতো বাজে। ও শুয়ে পড়ার পর আমি আর সময় নষ্ট করিনি, আমি বলছি না আমরাও তাহলে খাওয়া দাওয়া করে নিই, আমার তো রাতে কাজ থাকে। তো এদিকে রুটি করছি, সকালের জন্য বেশ খানিকটা কয়েকটা যেই কটা লাগবে রুটি করে রেখে দিয়েছি, আর এখন খেতেও বসে পড়েছি। আর এদিকে তাতানের সাথে আমি একটু আলাপনা করছি, মানে ওর হাতের রুটি আমাকে একটা দিয়েছে, বলছে মা আমার ঠান্ডা হয়ে গেছে রুটি, আমাকে একটা গরম গরম দাও। তো ওকে একটা গরম গরম রুটি দেওয়াতে ওর হাতের তৈরি রুটি আবার একটা রেখে দিয়েছে, সেটাই আমি খাচ্ছি। তাই খাচ্ছি আর বলছি যে তোর হাতের তৈরি রুটি খাচ্ছি, মানে ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, হেভি হয়েছে, হেভি হয়েছে। ও আবার নিজেই বলছে রুটি আবার কি বলছো হেভি হয়েছে, আমার আমার মন বলানোর জন্য বলছো? আমি বলছি না না হেভি, এটা আলাদা টেস্ট, এর আলাদাই স্বাদ। তো এইসব কথা বলছিলাম। আর এখন খাওয়া দাওয়া সারার পর এখানে টুকটাক কিছু বাসন হয়েছে, সেগুলো মাজবো। মাজতে এসে ভাবলাম কি এই বাস্কেটটা ধুতে হবে, বাস্কেটটা বেশ একটু ভালোই নোংরা হয়েছে, খুব বেশি নোংরা হয়ে গেলে আবার আমারই মাজতে কষ্ট হবে, তাই জন্য এখনই মেজে ফেলি। আর সকালবেলা না হয় না গো, অন্যান্য কাজের মধ্যে এসব কাজগুলো আর হয় না, তো রাত্রেই করতে হবে। তো রাত্রে এই এখন এটা বাস্কেটটা মাজবো, মেজে ধুয়ে আর তেমন একটা কিছু কাজ নেই। তারপর একটু দুধ বার করে রেখেছি, আমি কিছুক্ষণ পরে এক কাপ দুধ খাবো, খেয়ে এডিট করতে বসবো। এবার বলি তোমাদেরকে তাতানের ব্যাপারে কি কঠিন সিদ্ধান্ত নিয়েছি। সেটা হচ্ছে তাতান সেই ছোট্টবেলা থেকে না যোগা শেখে। আমার যবে থেকে চ্যানেল ওপেন করা তবে থেকে দেখবে তাতানের যোগা ভিডিও আছে আর কি। তাতানের যে রুটিন বানিয়েছিলাম তাতেই যোগা করার আছে। তো ছোট্ট থেকে ও ম্যামের কাছে যোগা শেখে আর স্যারের কাছে নাচ শেখে। তো নাচটা তো আছে, নাচটা নিয়ে এখনও কোনো কোনো সিদ্ধান্ত নেইনি, কিন্তু যোগাটা নিয়ে সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। তার কারণ হচ্ছে ওর সপ্তাহে তিন দিন যোগা ক্লাস থাকে বিকেলবেলা। তো তিন দিন এক ঘন্টা করে থাকে, নামেই এক ঘন্টা, কিন্তু যাওয়া আসা তারপর ক্লান্ত হয়ে ফেরে সব কিছু মিলিয়ে দেড় দু ঘন্টা সময় ওর যায়। তো এমনিতেও পড়তে যায় রোজই, দেখতেই পাও প্রায় ওর বাইরে পড়া থাকে, তার মধ্যে থেকে এই যোগা ক্লাসটা তিন দিন, তো না সময় দিয়ে উঠতে পারছে না, বাড়িতেও তো পড়তে হবে, তো শরীরেও দেয় না, যোগা করা মানে তো ক্লান্ত হয়ে যাওয়া, প্লাস সময়ও দিয়ে উঠতে পারছে না। তো তাই জন্য বলছে মাম এই কটা দিন যদি যোগাটা বন্ধ থাকে কেমন হয়। তো আমি আর ইন্দ্র আলোচনা করলাম, ইন্দ্র বললো তাহলে থাক, ও যখন শরীরে নিতে পারছে না, তার মধ্যে এখন মাধ্যমিকের প্রেশার বুঝতেই পারছো, তাই জন্য ভাবলাম তাহলে থাক, তাহলে এই একটা বছর যোগা বন্ধ থাক, মাধ্যমিকটা দিয়ে দিক, তারপরে আবার ভর্তি করা যাবে, কোনো ব্যাপার না। তো আমি ম্যামের সাথে ফোনে কথা বললাম, ম্যামও বললেন হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সবার জীবনেই তো এরকম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আসবে, তো সেই সময়টা ওর যদি শরীর নিতে না পারে তাহলে তো কিছু করার নেই, আর নাচ করছে, নাচও তো একটা এক্সারসাইজ, কাজেই থাক এই একটা বছর না হয় বন্ধ থাক, বাড়িতে করুক। তো ম্যামও দেখলাম বলল, তো আমরাও এটা সিদ্ধান্ত নিলাম যে তাহলে এই একটা বছর ওর যোগাটা বন্ধ থাক। কিন্তু যাক মন থেকে ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, নিতেই হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Love you all, good night and tata.